নতুন একটি দিন, নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন কাটতে চলেছে। প্রেম, অর্থ বা কর্মজীবন কোথায় লুকিয়ে আছে আপনার আজকের সৌভাগ্য, চলুন জানতে জেনে নেওয়া যাক। তার আগে আজকের দিন হলো গিয়ে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার। এটি বাংলা তারিখ হলো সাতাশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনটি পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে বিস্তৃত তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন কলকাতা অঞ্চলে সকালবেলায় পাঁচটা বেজে তিরিশ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা আটটা বেজে তিরিশ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে সকালবেলায় নটা বেজে তিরিশ মিনিটে। আজকের তিথি থাকতে রয়েছে ষষ্ঠী তিথি সকাল সাতটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। এরপরে সপ্তমী তিথির সূচনা হবে, যা কিনা পরের দিন পাঁচটা বেজে চার মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে। আজকের নক্ষত্র রয়েছে কৃতিকা নক্ষত্র, সকালবেলায় দশটা বেজে এগারো মিনিট পর্যন্ত থাকবে। এরপরে রোহিণী নক্ষত্রের আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে হর্ষণা যোগ, সকালবেলায় দশটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এরপরে বজ্রযোগের সূচনা হবে। আজকে রয়েছে বনজকরণ সকাল সাতটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। এরপরে বৃষ্টিকরণের সন্ধে ছটা বেজে এগারো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ এবং অশুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। দৈনিক পঞ্জিকার উল্লেখিত শুভ এবং অশুভ সময়গুলি কোনো কাজ শুরু করার জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশিকা প্রদান করে থাকে। আজকের দিনের যে শুভ সময় থাকতে চলেছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা চারটে বেজে বত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, ধ্যান এবং পুজোর জন্য একটি অত্যন্ত পবিত্র সময়। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলা এগারোটা বেজে বাহান্ন মিনিট থেকে দুপুরবেলা বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য এই সময়টি কিন্তু ভালো। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় ছটা বেজে পাঁচ মিনিট থেকে সকালবেলা দশটা বেজে এগারো মিনিট পর্যন্ত। আজকে রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ সকালবেলায় দশটা বেজে এগারো মিনিট থেকে পরের দিন ভোরবেলা ছটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলা নটা বেজে এগারো মিনিট থেকে সকালবেলা দশটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি কোনো নতুন শুভ কাজ শুরু করা থেকে আপনাদের বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে সপ্তমী শ্রাদ্ধ, যেটি কিনা এই দিনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের সপ্তমী শ্রাদ্ধ।
পিতৃপক্ষ হলো সেই সময় যখন হিন্দুরা তাদের প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনা জন্য শ্রাদ্ধ এবং তর্পণ করে থাকেন। মকর রাশি ক্যাপ্রিকর্ন, তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার মকর রাশির জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জন্য কি ফল নিয়ে আসতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। তার আগে জেনে নেওয়া যাক আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্র আপনাদের জীবনে কি প্রভাব ফেলতে চলেছে। আজ আপনাদের লগ্নপতি হলেন শনিদেব, আপনার রাশির তৃতীয় ঘরে অবস্থান করছেন, যা আপনার সাহস এবং উদ্যমকে বাড়িয়ে তুলতে চলেছে। আপনার যোগাযোগ এবং সামাজিক সম্পর্কের উন্নতি ঘটবে। তবে মঙ্গল এবং কেতু কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ বা ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। দেবগুরু বৃহস্পতি আপনার আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি করতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বিশেষভাবে ইতিবাচক হতে চলেছে। আপনি প্রচণ্ড আত্মবিশ্বাসী এবং উদ্যমী অনুভব করতে চলেছেন। আপনার সাহস এবং কঠোর পরিশ্রম আপনাকে যে কোনো কাজ সফলতা পেতে সাহায্য করতে চলেছে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস যেন অহংকারে পরিণত না হয় সেদিকে একটু খেয়াল রাখা আপনাদের প্রয়োজনীয়। আপনি সবার মনোযোগের আকর্ষণ করবেন এবং আপনার নেতৃত্বের গুণাবলী প্রশংসা পেতে চলেছে। ব্যবসায়ী এবং চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার কাজগুলো ভালোভাবে সম্পন্ন করতে পারবেন। আপনার সাহস এবং দক্ষতা প্রশংসা পেতে চলেছে। কোনো নতুন প্রকল্পের দায়িত্ব কিন্তু আজকের দিনে আপনারা পেতে পারে, যা আপনার জন্য উন্নতির দরজা খুলে দিতে চলেছে। ব্যবসায়ীরা আজকের দিনে নতুন কোনো প্রজেক্ট অথবা চুক্তি করতে চলেছেন। আজকের দিনে আপনাদের জন্য বড় কোনো অপরচুনিটিও আসতে পারে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অন্যদের অনুপ্রাণিত করে তুলবে। তবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে সে ব্যাপারে অ্যানালাইসিস করে নেবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা কিনা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আপনি কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিলে আপনারা কিন্তু সফলতা অর্জন করবেনই। আজকের দিনে আপনাদের শিক্ষকদের সাথে সম্পর্ক বিশেষভাবে ভালো থাকতে চলেছে। আপনার শিক্ষকরা যথেষ্ট আপনাদের গাইড করবে, এতে আপনাদের কিন্তু লাভবানই হবেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি অত্যন্ত শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি আপনার আয় বাড়ানোর জন্য নতুন উপায় খুঁজে পেতে চলেছেন। তবে অপ্রয়োজনীয় খরচ থেকে একটু দূরে থাকুন। ভবিষ্যতের বিনিয়োগের যদি যদি চিন্তাভাবনা করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। আপনারা ঠান্ডা মাথায় বসে ভবিষ্যতের চিন্তাভাবনা করতে পারেন। আর্থিক সঞ্চয় কিভাবে ঘটানো যায়? প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? যারা সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত আনন্দময় হতে চলেছে। আপনাদের সঙ্গীর সাথে আপনাদের সম্পর্ক অত্যন্ত ভালো থাকতে চলেছে। আপনার সঙ্গীরা আপনাদের কথা যথেষ্ট রেসপেক্ট করবেন।
আর যারা কিনা অবিবাহিত আছেন তাদের জন্য নতুন কারোর সঙ্গে সম্পর্কে জড়িত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা কোনো অনুষ্ঠানে তাদের সাথে মিলিত হতে পারেন। পারিবারিক জীবনে শান্তি এবং আনন্দ আপনাদের বজায় থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটাতে আপনাদের কিন্তু বিশেষভাবে ভালোই লাগতে চলেছে। পরিবারের সদস্যরা আপনার কথা যথেষ্ট সম্মান এবং রেসপেক্টও করবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? শারীরিকভাবে আপনি অত্যন্ত ভালো অনুভব করতে চলেছেন। আপনি নিজেকে উদ্যমী এবং পজিটিভ অনুভব করবেন। তাই আজকের দিনে আপনারা আপনাদের কাজে হান্ড্রেড পার্সেন্ট দিতেও পারবেন। অতিরিক্ত কাজের চাপ এবং মানসিক দুশ্চিন্তা থেকে একটু দূরে থাকুন, তাহলেই হবে। আপনারা সকালবেলা উঠে শরীরচর্চা করুন এবং একটু মেডিটেশন করুন। এতে আপনাদের ব্রেন এবং মন সতেজ থাকবে এবং কন্ট্রোলে থাকবে এবং আপনারা সব কাজে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন। এতে আপনাদের রেজাল্টও খুব সুন্দর হয়ে উঠবে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল, শুভ সংখ্যা আট। প্রতিকার হিসেবে আজ আপনার শুভ ফল বাড়ানোর জন্য গণেশজির পুজো অর্চনা করতে পারেন। প্রতিদিন গণেশ চালিসা পাঠ করলে আপনার কাজে আসা বাধা বিপত্তি সহজেই দূর হয়ে যাবে এবং আপনাদের জীবনে মানসিক শান্তি ফিরে আসবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনার যদি উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় সাতটা বেজে দু মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে একান্ন মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় সাতটা বেজে পনেরো মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন মধ্যরাতে বারোটা বেজে সাতত্রিশ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় পাঁচটা বেজে চল্লিশ মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে বারোটা মিনিটে। আজকের দিনে দ্বিতীয় যে ভাটাটি আসবে কলকাতা অঞ্চলে আটটা বেজে ন মিনিটে প্রায় রাত্রিবেলায় এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে পরের দিন রাত্রিরে একটা বেজে উনষাট মিনিটে। এই সময়সূচিগুলো আনুমানিক এবং আবহাওয়া আর অন্যান্য প্রকৃতির কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।